পৃথিবীকে আমরা ভাগ করে দেখি সাতটি মহাদেশে, কিন্তু আপনি জানেন কি কোন মহাদেশে সব থেকে বেশি দেশ আছে কিংবা সব থেকে বড় আর সব থেকে ছোট দেশ কোনটি? আজকের পর্বে আমরা জানব প্রতিটি মহাদেশের কিছু চমকপ্রদ তথ্য। নাম্বার ওয়ান, asia মহাদেশ, যা বিশ্বের বৃহত্তম মহাদেশ। এই মহাদেশের মোট ক্ষেত্রফল চুয়াল্লিশ দশমিক পাঁচ আট মিলিয়ন বর্গ কিলোমিটার। এ মহাদেশে মোট দেশের সংখ্যা আটচল্লিশটি। উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ মিটার, যা নেপাল চীন সীমান্তে অবস্থিত। এ মহাদেশে দীর্ঘতম নদী ইয়াংসি নদী, যা চীনের উপর দিয়ে প্রবাহিত। এ নদীর দৈর্ঘ্য ছ হাজার তিনশো কিলোমিটার। asia মহাদেশে মোট জনসংখ্যা প্রায় চার দশমিক সাত বিলিয়ন, যা বিশ্বের মোট জনসংখ্যার ষাট শতাংশ। এ মহাদেশের বৃহত্তম দেশ রাশিয়া এশীয় অংশে এবং ক্ষুদ্রতম দেশ মালদ্বীপ। নাম্বার টু, africa মহাদেশ, যা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মহাদেশ। এ মহাদেশের মোট ক্ষেত্রফল তিরিশ দশমিক তিন সাত মিলিয়ন বর্গ কিলোমিটার। এ মহাদেশে মোট দেশের সংখ্যা চুয়ান্নটি। উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট কিলিমাঞ্জারো, যার উচ্চতা পাঁচ হাজার আটশো পঁচানব্বই মিটার, যা তানজানিয়াতে অবস্থিত। এ মহাদেশের দীর্ঘতম নদী নীল নদ, যার দৈর্ঘ্য ছ হাজার ছশো পঞ্চাশ কিলোমিটার, যা বিশ্বের দীর্ঘতম নদী। নীল নদ মোট এগারোটি দেশ জুড়ে প্রবাহিত হয়েছে। এ মহাদেশের মোট জনসংখ্যা প্রায় এক দশমিক চার বিলিয়ন। africa মহাদেশের বৃহত্তম দেশ আলজেরিয়া এবং ক্ষুদ্রতম দেশ সিসেলস। নাম্বার থ্রি, উত্তর আমেরিকা মহাদেশ, যা বিশ্বের তৃতীয় বৃহত্তম মহাদেশ। এ মহাদেশের মোট ক্ষেত্রফল চব্বিশ দশমিক সাত এক মিলিয়ন বর্গ কিলোমিটার। এ মহাদেশে মোট দেশের সংখ্যা তেইশটি। উচ্চতম পর্বতশৃঙ্গ ডেনালি, যার উচ্চতা ছ হাজার একশো নব্বই মিটার, যা আলাস্কা এবং যুক্তরাষ্ট্রে অবস্থিত। দীর্ঘতম নদী মিসিসিপি মিসৌরি, যার দৈর্ঘ্য ছ হাজার দুশো পঁচাত্তর কিলোমিটার, যা যুক্তরাষ্ট্রের উপর দিয়ে প্রবাহিত। এ মহাদেশের মোট জনসংখ্যা প্রায় পাঁচশো পঁচানব্বই মিলিয়ন। উত্তর আমেরিকা মহাদেশের বৃহত্তম দেশ কানাডা এবং ক্ষুদ্রতম দেশ Saint Kitts and Nevis. Number four, দক্ষিণ আমেরিকা মহাদেশ, যা বিশ্বের চতুর্থ বৃহত্তম মহাদেশ। এ মহাদেশের মোট ক্ষেত্রফল সতেরো দশমিক আট চার মিলিয়ন বর্গ কিলোমিটার। এ মহাদেশের মোট দেশের সংখ্যা বারোটি। উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট অ্যাকোঙ্কাগুয়া, যার উচ্চতা ছ হাজার নশো একষট্টি মিটার, যা আর্জেন্টিনাতে অবস্থিত। এ মহাদেশের দীর্ঘতম নদী অ্যামাজন নদী, যার দৈর্ঘ্য ছ হাজার চারশো কিলোমিটার, যা মূলত ব্রাজিলের উপর দিয়ে প্রবাহিত। দক্ষিণ আমেরিকা মহাদেশের মোট জনসংখ্যা প্রায় চারশো তিরিশ মিলিয়ন। এ মহাদেশের বৃহত্তম দেশ ব্রাজিল এবং ক্ষুদ্রতম দেশ সুরিনাম।
নাম্বার ফাইভ, antarctica, যা বিশ্বের পঞ্চম বৃহত্তম মহাদেশ। এ মহাদেশের ক্ষেত্রফল চোদ্দ দশমিক দুই মিলিয়ন বর্গ কিলোমিটার। এ মহাদেশে দেশের সংখ্যা শূন্য। উচ্চতম পর্বতশৃঙ্গ ভিনসন ম্যাসিফ, যার উচ্চতা চার হাজার আটশো বিরানব্বই মিটার এবং দীর্ঘতম নদী অনিক্স নদী, যার দৈর্ঘ্য চল্লিশ কিলোমিটার, যা শুধুমাত্র গ্রীষ্মে প্রবাহিত। এ মহাদেশের মোট জনসংখ্যা এক হাজার থেকে পাঁচ হাজার, যারা প্রত্যেকেই অস্থায়ী গবেষক। এখানকার বৃহত্তম গবেষণা কেন্দ্র যুক্তরাষ্ট্রের McMurdo station. Number six, Europe মহাদেশ, যা বিশ্বের ষষ্ঠ বৃহত্তম মহাদেশ। এ মহাদেশের মোট ক্ষেত্রফল দশ দশমিক এক আট মিলিয়ন বর্গ কিলোমিটার। মোট দেশের সংখ্যা চুয়াল্লিশটি। এ মহাদেশের উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এলব্রুস, যার উচ্চতা পাঁচ হাজার ছশো বিয়াল্লিশ মিটার, যা রাশিয়াতে অবস্থিত। europe মহাদেশের দীর্ঘতম নদী ভলগা নদী, যার দৈর্ঘ্য তিন হাজার ছশো বিরানব্বই কিলোমিটার, যা রাশিয়ার উপর দিয়ে প্রবাহিত। এ মহাদেশের মোট জনসংখ্যা প্রায় সাতশো ছেচল্লিশ মিলিয়ন। europe মহাদেশের বৃহত্তম দেশ রাশিয়া ইউরোপীয় অংশে এবং ক্ষুদ্রতম দেশ Vatican City. Number seven, Oceania মহাদেশ, যা বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ। এ মহাদেশের মোট ক্ষেত্রফল আট দশমিক পাঁচ দুই মিলিয়ন বর্গ কিলোমিটার। এ মহাদেশে মোট দেশের সংখ্যা চোদ্দটি। উচ্চতম পর্বতশৃঙ্গ পুনচাক জায়া, যার উচ্চতা চার হাজার আটশো চুরাশি মিটার। এ মহাদেশের দীর্ঘতম নদী মারে ডার্লিং নদী, যার দৈর্ঘ্য দু হাজার পাঁচশো পঁচাত্তর কিলোমিটার, যা australia র উপর দিয়ে প্রবাহিত। ওশিয়ানিয়া মহাদেশে মোট জনসংখ্যা প্রায় তেতাল্লিশ মিলিয়ন। এ মহাদেশের বৃহত্তম দেশ australia এবং ক্ষুদ্রতম দেশ নাউরু। এই ছিল বিশ্বের সাতটি মহাদেশ সম্পর্কে বিস্তারিত তথ্য। আপনি কোন মহাদেশে থাকেন নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।